আপনার মুক্তিযোদ্ধা নিয়ে ব্লেম গেম করছে যে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার আমি জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেনি আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদেন্ট যুদ্ধ করলো এখন সেই দলের দিকে এই দুটো একটা পরাজিত শক্তি জিয়াউর সাহেব ক্ষমতা থাকার জন্য মরু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকার জন্য সমগ্র যে রাজনৈতিক দলটার যে রাজনৈতিক আদর্শটার যে রাজনৈতিক কাঠামোটা সাহায্য চাইলে। সেটা হচ্ছে জামাতি ইসলামী আপনি এটা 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 আপনি কোন ইতিহাস থেকে বলছেন আমি আপনি আপনি আবার আমি আপনি আমার ভালো জানেন আটাত্তর সাল আপনি আমি বলি আমি গোলাম থেকে পুরানো প্রেক্ষাপট বিষয় আমরা যখন আপনি যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতর ঢুকে গেল তখন আমরা মাল্টিপার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে উত্থন্দনটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল এমনকি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন তারাও রাজনৈতিক করার সুযোগ পেল আর আমি যেটা বলছি যে ব্লেম রুমের কথা যে আওয়ামী লীগকে ব্লেমটা দিত যে ওমক রাজাকার বিএনপিকে লক্ষ্য করে বলতো অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু আপনার দেশের মুক্তিযুদ্ধের সময় ভারতে পালিয়ে গেলো কলকাতায় পালিয়ে গেলো আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলেরই উদ্দেশ্য হলো জিয়াউর রহমান সাহেব গোলাম আজম সাহেবের কে দেশে ফিরিয়ে আনা তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া বাংলাদেশকে রাজনৈতিক রাজনৈতিক জামায়াত ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা জনাব শাহজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করা

তাহলে তো সেই একদিনের শাসন ব্যবস্থা দিল এখন একদিনের শাসন ব্যবস্থা দিয়ে এই সরকার আপনাকে জাতীয় সরকার এখন এখন আমি দেখেন আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা স্ট্যাটাস দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারে আমন্ত্রণ জানিয়েছিল হ্যাঁ আমার প্রথম বক্তব্য বলল বিএনপি দুই হাজার বাইশ সালে যখন একত্রিত জমা সংস্কার প্রস্তাব দেয় তখন তারা বলেছিল আমরা বলেছিলাম যে আফটার দ্য ইলেকশন উই উইল মেক এ ন্যাশনাল গভর্নমেন্ট আপনি যদি প্রস্তাব দিয়ে থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট বা আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না আরেকটা কথা নাহদ ইসলাম বলছে যে সে তখন গণভবনে ছিল আর আপনার মিটিং হয়েছে

না না সারা পৃথিবীর সাথে বাংলাদেশে উদাহরণ দিল হবে না কোন পৃথিবীর কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে আপনারা আচ্ছা বুঝতে পারছি তাহলে আবার আপনারা যদি ইলেকশনে অংশ নিবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না তাই কি আমি জাতীয় সরকার করলে আপনি আমি সবাই যদি জাতীয় সরকার অংশগ্রহণ করি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকার ইলেকশন এটা তো পলিটিক্যাল এটা রং আইডিয়া এটা তো বাংলাদেশে কি কোনোদিন এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশন কালীন সরকার তৈরি হবে এটা হইতে পারবে না শুনেন সেটার জন্য আপনাকে সময় দিতে হবে আরো সময় নেই এখন যে এখন যে ট্রানজিশনাল পিরিয়ডে আমরা রয়েছি একটা মানে যুগসন্ধিক্ষণে আমরা রয়েছি এখন আমাদের এই বিপ্লবকে আমাদের আন্দোলনকে আমাদের অভ্যুত্থানকে যদি সুসংগত করতে হয় তাহলে অবশ্যই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করেন আগে তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকল কি আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করেছি আনন্দসমূহ তো আমাদের সাথে যুগপৎ আনন্দকদের সবার সাথে আমাদের কমিটমেন্ট রয়েছে তারাও আমাদের সাথে কমিটমেন্ট করেছে কাপড় জামায়াত আন্দোলন করেছে আমি একটু বলি জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন কিন্তু জামায়াতের যখন আা ফ্যাসির কাস্তে ঝুলেছে জামআতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিও পাশে থাকে নাই। এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য প্রথমটাকে আমি বলছি এটা ঠিক না যে বিএনপি 17 বছর আন্দোলন সংগ্রাম খুন খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে জামআতের কয়

এবং তার আগেও আপনার সতেরো বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা অবিরাম আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি আমাদের খুন কত হয়েছে দেখেন এই আপনার আহ আপনার লাস্ট যে চৌত্রিশ জনের যে আন্দোলন এই সরকার পত জানো সেখানেও আমাদের প্রায় দেড়শো নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির উনত্রিশ লাখ নেতাকর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে কত আলীর মতো একজন যখন আমরা তখন প্রতিবাদটা করি যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম ঘর ছাড়া বাড়ি ছাড়া হলাম আপনি যদি এখন এটা বলেন আর আমাদের অন্য রাজনৈতিক দল তারাও আমাদের সাথে যুগপথ আন্দোলন করছে আমি খাটো করে বলছি না আমি কোথাও কথা করছি না কিন্তু 17 বছরে আমাদের এই আত্মত্যাগকে আমাদের দলের উপর যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমাদের আমাদের দলকে ধ্বংস করবার জন্য আমাদের নেতা আমাদের আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যিনি এবসলিউট আজকে বাংলাদেশের ইউনিটির প্রতীক তার বিরুদ্ধে 33টা মামলা দেয়া হয়েছে আমাদের এবসলিউট এবং তাকে 7 বছর এখন আপনি বলছেন এখন যারা বলছেন যে তাদের বিরুদ্ধে যখন মামলা হয় আমরা কিন্তু বলেছিলাম যে মামলাটা আপনার নেত্রচও তার ভিত্তিতে হতে হবে এবং এই মামলা জন আচ্ছা আপনারা ইতিহাস থেকে একবার বলতো অতচ অতচ জানেন 11 এ 11 এ যখন আমাদের নেতাদের গ্রেফতার করা হলো তখন কিন্তু আমরা আমাদের সহযোগী আমাদের জোট সঙ্গীত থেকে আমরা কোনো বিপত্তি পাইনি এটা আমি বলতে চাচ্ছি আপনি বলেন তো আচ্ছা হελভাই আমরা কিন্তু ইতিহাস আমার গলা ব্যথা একটু এইজন্য আস্তে কথা এই যে ইতিহাস থেকে না যাই আচরণ থেকে কি এইটা মনে হয় না যে ডেফিনেটলি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন আবার আওয়ামী লীগ অনুপস্থিত তার মানে হচ্ছে বাংলাদেশে যদি এখন ইলেকশন হয় বিএনপি 280 এর বেশি সিট পাবে এটা আমি গরমালি বুঝতে পারি তো বিএনপি এখন 280 এর বেশি সিট পাবে বিএনপি অস্থির হয়ে গেছে যে বিএনপি 280 সিট পেয়ে আসে তারেক সাহেব এসে প্রধানমন্ত্রী হবে বেগম জিয়া যদি রাজনীতিতে থাকতে চান প্রেসিডেন্ট হবেন বা অন্য কোনো কিছু হবেন জনাব আজিজুল বাড়ি হেলাল বড় একজন মন্ত্রী হবেন বাকি হবে না আমি জানি না এবং এইটার জন্যই অস্থির হয়ে গেছে এইটার এইজন্য যখনই আমরা কথা বলি যখন আপনারা এটা পছন্দ করেন না যখন বলা হয় যে ভাই আপনাদের সঙ্গে তো জামাত ছিল আপনাদের সঙ্গে তো বামদল ছিল জনাব সাকি ছিল জনাব নূর ছিল এগুলি কথা শুনলো আপনাদেরকে কষ্ট লাগে আপনার উপর থেকে দেখেন হ্যাঁ তোমাদেরকে দিয়ে দিব না পাঁচ দশটা আসন এরকম একটা ভাব আপনাদের তাই না হ্যালো ভাই এটা আপনি বলছেন কোন সোর্স আমি জানি না আপনি বলছেন আপনি যে বলছেন অস্থির আমরা অস্থির সমস্ত রাজনৈতিক দল জামাত ইসলামকে নির্বাচন চাচ্ছে না বাম না আর আমরা রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি ওয়ান ইলেভেনের সময় আপনি দেখেন যে সরকারটা দুই বছর অন্ধায় ভাবে ক্ষমতায় থাকলো তিন মাসের সরকার দুই বছর থাকলো সেই দুই বছর থাকার ফলে যে সতেরো বছরের একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছিল সেই সতেরো বছরের ফ্যাসিবাদকে তাড়াতে কত রক্ত এবং সংগ্রামের প্রয়োজন আবার কি আমরা দেখতে পাচ্ছি যে আবারও যদি এরকম এই সরকারের মেয়াদ এখনো অনিশ্চিত আপনারা যদি এরকম এবং এই সরকারের মধ্যে আপনারা 111 এর কিছু কিন্তু রয়ে গেছে এবং ফ্যাসিবাদের কিছু ক্লাব্লা রয়ে গেছে এখন তারা তারা তাদের মেয়ারটাও এখন পরিষ্কার করে বলছিনা সুতরাং আবার কি আবার খুব প্রচেষ্টা বলছে খুব প্রচেষ্টা এখানে বলেন দুটো ডেড এখানে বলেন দুটো ডেড না যে মানে হয় ডিসেম্বর থেকে জানুয়ারি কমিশন যে সমস্ত প্রস্তাব দিছে যদি রাজনীতিবিদরা না মানে তাহলে তিনি নির্বাচনে যাবে তাহলে আমার প্রশ্ন আপনার এই পণ্ডশ্রম কেন রাজনীতিবিদরা যদি না মানে তাহলে আপনি নির্বাচনে যাবেন তাহলে সময় ক্ষেপণ করছেন সময় ক্ষেপণ করে নষ্ট করে আমি আসতে আমি আপনার কাছে আসবো